হ্যালো গাইস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বাড়ির কিছু সুন্দর মুহূর্ত। গোল্ডফিশ, তারপর জেব্রা ফিশ যেগুলোকে বলে, ক্রোকোডাইল ফিশ, তাদের কিছু খেলার মুহূর্ত। সত্যি তাই আমার অ্যাকোয়ারিয়ামটা ভিডিও মেন কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা দেখতে বেশ কালারফুল, আমার তো খুবই ভালো লাগে। তাই আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। এত সুন্দর মাছগুলো খেলা করে নিজেদের মতো করে, কি বলবো, কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই যে ওরা এত সুন্দরভাবে ঘুরে বেড়ায়, দেখতে তো খুব ভালো লাগে। তোমরা কে কে অ্যাকোয়ারিয়াম পছন্দ করো বা এরকম কালারফুল ফিশ পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এটা হচ্ছে ক্রোকোডাইল ফিশ, দেখতে পাচ্ছ। চলো অ্যাকোয়ারিয়ামে ঢালার পর তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখো। ক্রোকোডাইল ফিশও যে হয় এটা জানতাম না, তো দেখলাম বেশ ভালো লাগছে দেখতে। মাছটা দেখতে ভালো না, বাট মাছটা যখন ঘুরে বেড়ায় বা কাঁচটা দিয়ে যখন উঠে নামে এইগুলো করে তখন বেশ ভালো লাগে। বাট মাছটা দেখতে একদমই ভালো না, আমার তো একদম ভালো লাগে না। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো মাছগুলো কতটা সুন্দরভাবে খেলা করছে। গোল্ডফিশগুলো বেশি ভালো লাগে দেখতে, বেশ দুর্দান্ত। একে অপরের সঙ্গে দেখো যেন মনে হচ্ছে কত কথা বলছে, ঘুরে বেড়াচ্ছে। তো আমি বেশ এনজয় করি। তার সঙ্গে আমার ছেলে তো সারাক্ষণ ওই অ্যাকোয়ারিয়াম নিয়েই বসে থাকে, চেয়ারে উঠছে, উঠে বসে বসে দেখে, তাদেরকে খাবার দেয়, নিজে হাত দিয়ে দেবে, অস্থির করে ফেলে। দেন দেখো আজকে অ্যাকোয়ারিয়ামটা অনেক দিন বন্ধ করে দেওয়া হয়েছিল, বাট আজকে আবার নতুন করে শুরু করা হয়েছে জল দিয়ে। তো তার জন্য অ্যাকোয়ারিয়ামটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে, জলটা একটু ছেঁকে ব্যবহার করতে হয়, কারণ জলের মধ্যে প্রচুর নোংরা থাকে, সেগুলো জলের মধ্যে যাতে না যায়, মাছগুলো যাতে নষ্ট না হয়, তার জন্য একটু জলটাকে ছেঁকে নিতে হবে এইভাবে একটা পাতলা সুতির কাপড় দিয়ে। তো এরপর মাছগুলো দেখো অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেওয়া হচ্ছে। অনেক দিন বন্ধ থাকার কারণ হলো আগের মাছগুলো নষ্ট হয়ে গেছে, তাই অনেক দিন আর মাছ আনা হয়নি। আবার ওই নতুন করে স্টার্ট করা হলো। দেখো বেশ ভালো লাগছে দেখতে। দেখতে পাচ্ছ মাছগুলো নিজের মতো করে কত সুন্দর খেলা করছে। চলো জলের মধ্যে দিয়ে দিচ্ছে নুন, যেটা জলের প্রয়োজন, আর দিয়ে দেওয়া হচ্ছে ওষুধ। দেখো জলটার মধ্যে দিয়ে জলটা ঠিক করে নেওয়া হলো। দেখো কতটা কালারফুল হয়েছে জলটা, কিন্তু এটা থাকবে না, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যায়। দুর্দান্ত লাগে বন্ধুরা, আমার তো বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছ গোল্ডফিশগুলো সব একসঙ্গে জড়ো হয়ে গেছে। নতুন মাছ আবারও ছাড়া হবে। নতুন মাছ ছাড়ার জন্য গোল্ডফিশগুলো যে যার মতো জায়গা পরিবর্তন করে একসঙ্গে থাকছে। দেখো গোল্ডফিশগুলো, গোল্ডফিশ অ্যাকোয়ারিয়ামে খুব ভালো লাগে দেখতে। তো দেখো কতটা সুন্দর লাগছে, কি সুন্দর খেলা করছে দেখো একা একাই, দেখতে পাচ্ছ।
আরও কিছু নতুন মাছ আনা হয়েছে, নতুন ফিশগুলো দেখো, জেব্রা ফিশ আছে, ক্রোকোডাইল আছে, দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে ক্রোকোডাইল ফিশ, দেখতে একেবারেই ভালো না, বাট নিচে যখন বসে থাকে বেশ ভালো লাগে দেখতে। দেখো চলো সেগুলো মাছগুলো জলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দেখো দেওয়ার পর গোল্ডফিশগুলো সব এক জায়গায় চলে এসেছে। ওরা ভাবছে আবার কে নতুন সদস্য আসলো আমাদের এতে, আমাদের সঙ্গে। দেখো খুব ভালো লাগছিল দেখতে। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আমার পাশে থেকো, প্রচুর পরিমাণে শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পাশে থেকো। আবারও বলছি বন্ধুরা, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।